উর্মুর যদি বিয়া হয়ে যায় আমি বাঁচতাম নাই, কি করি উপায়? বৈশাখ মাসের দান গয় আমার নিচে কি বন্যায়, কি করি উপায়? বৈশাখ মাইয়ার দান গয় আমার নিচে কি বন্যায়। আগুন মাইয়া খেত উজান এলাকায়, বৈশাখ মাইয়া খেত বাটি এলাকায়। আগুন মাইয়া খেত উজান এলাকায়, বৈশাখ মাইয়া খেত বাটি এলাকায়। উজানের পানি আবার বাটি চলে যায়, উজানের পানি আবার বাটি চলে যায়। বৈশাখ মাসে ধান গয় আমার নিচে কি বন্যায়, কি করি উপায়? বৈশাখ মাইয়া ধান গয় আমার নিচে কি বন্যায়। দশ ফালি ধান বেচিয়া কর্ম তোমায় বিয়া, লাল শাড়ি কিনিয়া দিমু মলই বাজার গিয়া। দশ ফালি ধান বেচিয়া কর্ম তোমায় বিয়া, লাল শাড়ি কিনিয়া দিমু মলই বাজার গিয়া। মিশামিশি রাগ কইর না বরর চল্লা ভাইয়া, বৈশাখ মাইয়া ধান গয় আমার নিচে কি বন্যা, কি করি উপায়? আগুন মাসের ধান তুলিয়া খুন্তা করা যায়। আগুন মাইয়া খেত আবার করা হইল দায়, আইল দুল বান্দিয়া বানি রাখা বিষম দায়। সিলেটির ফুটাঙ্গিরি চাইলে চিনা যায়, সিলেটির ফুটাঙ্গিরি চাইলে চিনা যায়। বৈশাখ মাসের ধান গয় আমার নিচে কি বন্যায়, কি করি উপায়? বৈশাখ মাসের ধান গয় আমার নিচে কি বন্যা। শাখা দিম সুয়েল বলে কাউয়া দিকিরা ওর আছে, শাখা দিম সুয়েল বলে কাউয়া দিকিরা ওর আছে। ওরে আইলা ও রাখা লুকিত নৌকা দৌড়ায় মানুষে, আইলা ও রাখা লুকিত নৌকা দৌড়ায়। বৈশাখ মাইয়ার দান গয় আমার নিচে কি বন্যায়, কি করি উপায়? আগুন মাইয়া ধান তুলিয়া খুন্তা করা যায়।